হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো, আজকের ভিডিওটা আমি স্টার্ট করলাম আমার পুজো দিয়ে। মানে এখন দুপুরবেলা, আর দেখো এখানে ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে দুপুরবেলা। তোমার দাদাভাই কিন্তু পুজো দিয়েছে, ফুল দিয়ে কেমন সাজিয়েছে, কেমন পুজো দিয়েছে অবশ্যই তোমরা জানিও। তো এই যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন যাচ্ছি আমার জামা কাপড় তুলতে। অনেক সকালবেলা মেয়ে জানো জামা কাপড় কেচে মেলে দিয়েছিলাম, সব কটা জামা কাপড়ই শুকিয়ে গেছে, তো এখন সেগুলোই আনতে যাচ্ছি। আমরা মেয়েরা যারা সারাদিন সংসারের কাজ করি, আমাদের প্রত্যেকটা মেয়ের হয়তো কিছু কিছু বাদ দিয়ে বেশিরভাগ মেয়েদের কিন্তু খুব শখ থাকে একটা নিজের সংসারের, একটা নিজের সংসার হবে, সেখানে সব কিছুই নিজের অধিকার হবে, খুব সুন্দর গুছিয়ে সংসার করব, এরকম একটা শখ কিন্তু সবার মনেই থাকে। আশা করি আমার মনে তো ভীষণই। আর দেখো সত্যি কথা বলতে না, এইখানে যখন আমি আসি, এই সংসারটা কিন্তু পুরোপুরি আমার নিজস্ব। আর এখানে দেখো আমি হাসছি, বলছি আমি তোমাদেরকে ভিডিওতে নেব না, আমি নিজে মানে ওরাও আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, তোমাদের দাদা ভাই আর মেয়ে, আর তোমাদের আমি ভিডিওতে নেব না, তুই আর কি মারছিলাম। আর দেখো এখানে আমি ডিমের ঝোল করেছি, ঝোলটা যদিও বেশি হয়ে গেছে, একটু গা মাখা মাখা হলে ভালো হতো। আর এখানে ঠাকুমা তরকারি দিয়েছে, উচ্ছে আলু দিয়ে, এটা সর্ষে বাটার মতন। আর এখানে একটা পাঁচমিশালি সবজির একটা তরকারি। আর আমি এখানে করেছি লাউ পোস্ত। জানো তো আমাদের এখানে না লাউ পোস্ত মানুষ খুব খায়, সেই দেখে আমিও শিখেছি। ও হ্যাঁ, এটা হলো সকালের ভাত, জানো সকালে ভাত করেছিলাম, সেই ভাত একটু থেকে গেছিলো সেইটা। আর এই দেখো লাউ আর আলু দিয়ে পোস্ত বানিয়েছি। তো এই হচ্ছে আমার দুপুরের মেনু। আর এখন খেতে বসে যাব। আসলে খুব খিদেও পেয়ে গেছিলো, আর আমরা তো একটা দেড়টার মধ্যেই খেয়ে নিই, তো সেই এখন মানে 1:30 বেজে গেছে, তো আমরাও খেতে বসে গেছি তাড়াতাড়ি। আগে মামামকে খাইয়ে নেবো, তারপর আমি খেয়ে নেবো। আর বাবাকেও সঙ্গে দিয়ে দিই, তাহলে বাবা আর মেয়ে একসঙ্গে বসে পড়বে, আর আমি পরে খেয়ে নিই, মানে মামামের খাওয়া গেলে তারপর আমি খেয়ে নিই। তো আমি কী বলতো, এইখানে আসলে আমি যাই রান্না করি না কেন কোনো সমস্যা না, আমার নিজের সংসারে না আমি যাই রান্না করি তোমাদের দাদা ভাইয়ের কোনো দিনও কোনো মানে অভিযোগ নেই যে এই রান্নাটা কেন করেছো, এটা কেন করোনি, এরকম কোনো অভিযোগ নেই। আমি যাই রান্না করি সে কিন্তু তাই খেয়ে নেয়, সেটা আলু সিদ্ধ ডাল ভাত হোক আর যাই হোক। তো দেখো কারেন্ট চলে গেছিলো বলে আমি ওটা দিয়ে ঠান্ডা করছিলাম ভাত, যেহেতু মামামেরও খিদে পেয়ে গেছিলো তো সেই জন্য। তো এখন বিকেলবেলায় আর মেয়ে ওখানে একটু কার্টুন দেখছিলো, আসলে ওর ঘুম থেকে উঠে না মুডটা ঠিকঠাক ছিল না। তোমার দাদাভাই বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে এসেছিলো, তারপরে বসে বসে একটু রিলস দেখছিলো বসে বসে, আর আমি চা করেছিলাম। এখানে আসার পর তো আমার ভীষণ চায়ের নেশা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইকেও আমি চা বিস্কুট চায় ডুবিয়ে ডুবিয়ে খাওয়াচ্ছিলাম। ও আলাদা করে চা নেয় না, আমরা দুজন একটাতেই শেয়ার করে নিই। আর এখানে সেইভাবে কাপ প্লেটও কেনা হয়নি, বাড়িতে এত কাপ প্লেটের সেট না, আর এখানে এক্সট্রা করে কেনা হয়নি। তবে ভাবছি এখানে দুটো কাপ আমি কিনবো, যেহেতু একটু চা খাই সন্ধেবেলা হলে, তো সেই জন্য। তোমার দাদাভাই খুব একটা খেতে চায় না, তো এই চায়ের টেস্ট করার জন্য এক চুমুক নেয়, তো সেইটাই ব্যাস।
আগে যখন পুরুলিয়া আসতাম তখন দেখতাম যে এখানে দুদিন গরম পড়লে তারপরে বৃষ্টি হয়ে যেত, বাট এবারে দেখছি ব্যতিক্রম, মানে এবারে এত গরম পড়েছে, এত গরম পড়েছে টানা, কিন্তু বৃষ্টি হচ্ছে না। আগে যেমন হতো প্রতিদিন বিকালবেলা বৃষ্টি হতো, রাত্রিটা কি ঠান্ডা থাকতো। আগের বছরও তাই দেখেছি, বাট এই বছর না বৃষ্টি হচ্ছে না। এত গরম না, প্রচণ্ড আর পারা যাচ্ছে না, প্রচণ্ড হাঁসফাঁস অবস্থা। কলকাতায় আরও গরম, মানে বাড়ির ওইদিকে, কিন্তু এদিকেও প্রচণ্ড গরম। যাক, মানে ঘরটার ভেতর অতটা গরম নেই, এই যা। আর প্রচণ্ড গরমে না এখানে যেন কাঁচা আম পাওয়া যাচ্ছে না। মানে কলকাতায় গেলে এখন আম ডাল খাওয়ার ভীষণ এই সময়টা হয় খাওয়া, বাট এখানে তো এখনও আম ওঠেইনি বাজারে। আম ডাল, আম ওঠেও খুব কাঁচা আম মানে খুব কমই এই দিকটা ওঠে। তার কারণ হলো আমি কোনোদিন দেখিনি বাজারে কাঁচা আম উঠতে এদিকে। আর উঠলেও মানে মানুষ সেরকম একটা খায় না, তো সেই জন্য খুব একটা ওঠেও না। আর কাঁচা আম ডাল খেতে যা এত ভালো লাগে, ওই আম ডাল পাতলা করে হলেই দুপুরের খাওয়া অর্ধেক হয়ে যায়। রাতে করেছিলাম ডাল, মুসুরির ডাল পাতলা করে, পাতলা করতে গিয়ে পাতলা হয়নি, একটু ঘন হয়ে গেছে মুসুরির ডাল। তার সঙ্গে করেছিলাম আলু সেদ্ধ, কাঁচা লঙ্কা দিয়ে নুন তেল দিয়ে আলু সেদ্ধটাকে মেখেছি আর ডাল, ব্যাস। এই ছিল রাতের মেনু। তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন বিছানাটাও গোছানো আমার হয়ে গেছে। আর এখন জাস্ট বসে আছি, ভাল লাগছে না আর কি, এত গরম না, সত্যি কথা বলতে ঘুমোতে যেতেও ইচ্ছা করে না। ওই মশারিটা মানে অনেকটা অনেক দিনের হয়ে গেছে, মশারিটাকে আমার ধুতে হবে। মশারি থেকে যেন কোনো হাওয়াই যেন ঢোকে না, প্রচণ্ড গরম, আসলে গুমোট গরম এক প্রকার। বৃষ্টি টিষ্টি একটু হলে ভালো হতো, একভাবে গরম না, মানে প্রচণ্ড গরম লাগছে। তাও যদি বাইরে থেকে একটু হাওয়া, একটু বাইরে থেকে কোনো হাওয়া আসে না, কিচ্ছু না। কালকে রাতে তো ঘুমোতে এত কষ্ট হয়েছে, রাতে যে কতবার উঠেছি তার নেই ঠিক, প্রচণ্ড ঘুমোতে কষ্ট হচ্ছে। আর এতটা গরম পড়েছে। আর ওখানে তো দমদমে তো মানে ওই খবরে বারবার দিচ্ছে যে এখন এরপর লু চলবে, দমদমে না সব জায়গাতেই লু চলবে। তো বলছে যে সকাল 10টা থেকে দুপুর 4টে পর্যন্ত কোথাও বেরোতে না, মানে খুব দরকার না হলে বেরোতে না। সত্যি তো বাইরের যা অবস্থা, মানে বাইরে খুব বাজে অবস্থা। দুপুরবেলা বাইরে মানে তাকানো যায় না, 10টার সময় থেকে তুমি তাকাতে পারবে না, বেরোতে পারবে না, এত রোদ, চড়া রোদ। এখানেও সেই সেম অবস্থা। তোমার দাদাভাই সেই সময় স্কুল থেকে আসে, আর সেই সময় যখন ও ঢোকে না, মানে আমি তো ভাবি কী যে রোদে মানে তেতে পুড়ে আসে পুরোপুরি।
এত গরম। আর এখানে 10টা বাজলে তো ট্যাঙ্কের জল পুরো গরম হয়ে যায়। ওই জন্য আমি সকালবেলায় ভোরবেলায় এক বালতি জল ভরে রেখে দিই, ঠান্ডা জল। তারপর আজকে তো ওরকমই জল ভরেই রেখে দিয়েছিলাম। সকালবেলা স্নান করলে হয়। আসলে না, যেহেতু ওর সকালে ডিউটিটা পড়ে গেছে, সেই জন্য সকালে মানে 6:30টার মধ্যে সমস্ত কাজ সেরে না স্নানটা আর হয় না। আর মেয়ে ঘুমায় তো একা রেখে যে স্নান করতে যাব, মানে বাথরুমে ঢুকলে না দোনমোড়া দোনমোড়া লাগে, এই পড়ে গেল না তো, এই উল্টে আসলো না তো, এই ভয়তে না আমি স্নান করতেও যেতে ভয় পাই প্রচণ্ড, একা একা।
এই একটা সার্কেল, এই একটা সার্কেল, এই একটা সার্কেল,
এই জন্য না মানে তোমার দাদাভাই আসে, এবার যখন আসে তখন ওই মানে রান্না বান্নাতে এত ব্যস্ত হয়ে পড়ি, সে স্নান করতে করতে 12টা 12:30 বেজে যায়। আর জল তো সে সময় পুরো গরম হয়ে যায়।
এই দুটো সার্কেল হয়ে যাবে, দুটো সার্কেল দিয়ে 8 হবে না, দুটো সার্কেল ছোট
আজকে যেন স্নান করে যেন শান্তি পাইনি পুরোপুরি। এখনও জল কিন্তু গরম, ট্যাঙ্কের জল বলতে গেলে, মানে তখন যেন একদম আগুনের মতন গরম এতটা নেই, কিন্তু গরমই আছে। 12টার সময় জলে হাত দেবে না, ছ্যাঁকা লাগবে, এত গরম জল বেরোয় 12টা 1টা 2টো।
8, একটা সার্কেল,
আর আজকে দুপুরবেলা আমি ঘুমিয়ে পড়েছি।
8
আজকে দুপুরবেলা ভেবেছিলাম ওই যে গরম জলটা যে বেরোয় না দুপুরবেলা ঠিক 1টা 1:30টার সময়, তখন তো আমাদের খাওয়া দাওয়া হয়ে যায়, মেয়ে ঘুমালে আমি তখন ভেবেছিলাম ওই একটা চাদর আছে সাদা রঙের, তো ওটা না সার্ফ দিলে ওই গরম জল না দিলে না হবে না, গরম জলে ওই সার্ফ দিয়ে ভিজিয়ে রাখলে তবে নোংরাটা ছাড়বে।
8 8 8
ভেবেছিলাম ধোবো, বাট ওই ঘুমিয়ে পড়েছি। আমি আজকেও দুপুরবেলা ঘুমিয়ে পড়েছি, কালকেও দুপুরে ঘুমিয়ে পড়েছি।
8
চাদরটা আমার দুদিন ধরে পড়ে রয়েছে, কাচা আর হয়নি।
8
মানে আমি ঘুমিয়ে পড়ছি আসলে ক্লান্তি, গরমকালে যেটা হয় না প্রচণ্ড ঘুম হয়, দেখবে ক্লান্তির ঘুম হয়, যেটা মানে শীতকালের মতো না, মানে গরমকালে ক্লান্তির ওই আলাদাই, মানে দুপুরবেলায় অনেকেই ঘুমিয়ে পড়ে ক্লান্তির ঘুম, সেরকমই আমিও না ঘুমিয়ে পড়েছি।
8 8, না
আর যখন উঠেছি তখন 3:30 3:45 বাজে, তখন তো আর কাচাকুচি করা যায় না, তখন বিকেল বিকেল হয়ে গেছে।
এই 8 হলো 8, হ্যাঁ
তাও ছোটোখাটো যে জামা কাপড়গুলো ছিল, মানে তোমাদের দাদাভাই যে জামা কাপড় অফিসে যায় সেই জামাটা ধুয়ে দিয়েছি, কেন ও কদিন ধরে যাচ্ছিলো, জামাটা গেঞ্জিটা ধুয়ে দিয়েছি। মেয়ের কিছু জামা কাপড় ধুয়ে আমি বারান্দায় মেলে দিয়েছি, মোটামুটি এখানেই শুকিয়ে যাবে।
9 9
যে গরম পড়েছে ওই রাতের বেলায় শুকিয়ে যাবে, তো সকালে পরেও আবার যেতে পারবে। আর তেমন আর নাইটি ধুয়ে কেচে ধুয়ে মেলে দিয়েছি, আর চাদরটা ধুইনি, কারণ ওটা ধুতে গেলে ওই গরম জলটাই আমার লাগবে, ঠিক ওই 2টোর সময় 1:30টার সময় যে গরম জলটা মানে একদম ফুটন্ত জল বেরোয়, ওই জলটাই আমার লাগবে, তাহলে মানে পরিষ্কার হয়ে যাবে, ক্লিন হয়ে যাবে।
9
প্রচণ্ড নোংরা হয়েছে।
9
তো কাচাকুচি অনেক পড়ে রয়েছে। কিছুদিন ধরে ভাবছি যে অনলাইনে একটা মানে কম্বলের যে ওয়ার হয় না, সেই কভার, সেই কভারটা না, এখানে যে কম্বলটা আমার আছে সেই কভারটা ছিঁড়ে গেছে, সেটা অর্ডার দেবো, কিন্তু প্রতিদিন ভুলে যাই আমি।
9, 6 9 9
আজকে তোমার ডেটা প্যাক একদম শেষ, কালকে দেখে আমি ওটা অর্ডার দিয়ে দেবো, টাইমও তো লাগবে আসতে, তো ওটা অর্ডার দিতে হবে ওই কম্বলের অর্ডারটা, মানে কভারেরটা।
9, সার্কেল
তোমার দাদাভাই কবে থেকে বলছি, ওটাও অর্ডার দেবো, ওটাও অর্ডার দিলে এবার কদিন লাগবে আসতে।
9
আর এখানে না আমার জামা কাপড়গুলো না ছড়িয়ে ছিটিয়ে থাকে, ভাবছি একটা ছোটোখাটো একটা আলমারি টাইপের হয় না যে ফ্লিপকার্টে পাওয়া যায় র্যাকগুলো, মানে পুরোটা কভার করা, আমি ওইগুলো দেখে একটা দেখছি কিছুদিন ধরে, ভালো দেখতে হবে, একটা অর্ডার দিতে হবে, নাহলে না জামা কাপড় রাখাটা প্রচণ্ড অসুবিধা হয়ে যাচ্ছে, ওটা একটা খুব ইম্পর্টেন্ট দরকার।
9 9 সার্কেল 9 9 হয়েছে না মা? 9 হলো, সুন্দর হয়েছে না?
সংসারে অনেক কিছু দরকার, একদিকে তো পুরো গোছানো আছে, এইদিকে কিছুই গোছানো নেই।
হ্যাঁ, 9 9 10 10 10।
আর গোছাতে গেলেও অনেক খরচা, মানে সংসার চালাবো না আবার গোছাবো, গুছিয়ে গুছিয়ে আমার আর শেষ হচ্ছে না। তো আজকের ভিডিওটা এত অবধি।
6।
এখন তো অনেক রাত, মানে রাত এখন 10:45 মতন বাজে। মামা আজকে সন্ধ্যাবেলা থেকে তেমন করে পড়তে বসেনি, তাই জন্য ওর বাবা এখন ওকে নিয়ে পড়তে বসিয়েছে। ওই একটু একটু পড়বে, তারপরে 11টা বাজবে, শুয়ে পড়বো।
হ্যাঁ,
জল টল খাওয়া গেছে, ও আরেকবার জল খাবে মেয়ে, জল টল খেয়ে তারপর শুয়ে পড়বো। তাড়াতাড়ি ভোরবেলা উঠতে হবে।
10 10 10 10 10।
ভোরবেলা উঠে দেখে আমি স্নানটা সেরে নেবো, নাহলে ওই গরম জলে স্নান করে না শান্তি লাগছে না।
এটা লিখে দিলাম।
আর আমি না একবারে বেশি দুবার স্নান করতে পারি না, আমার গা হাত পা ভারী ভারী হয়ে যায়, ব্যথা হয়ে যায়। এই জন্য আমি যতই গরম পড়ুক আমি দুবার স্নান করিনি খুব একটা, কারণ করলেই আমার গা ভার হয়ে যায়, জ্বর চলে আসে, তো সেই জন্য।
1 0 1 0 10 1 0 10 1
তো অনেক রাত হয়ে গেছে, ভিডিওটা এখানেই শেষ করছি। গুড নাইট সবাই, খুব ভালো থাকবে আর সবাই খুব সাবধানে থাকবে। খুব মানে গরমটা প্রচণ্ড পড়েছে, মানে খুবই সাবধানে থাকা উচিত এই সময়।
10 1 0 10
খাওয়া দাওয়াটা মেনটেন করবে অবশ্যই। আর সবাইকে গুড নাইট, শুভরাত্রি।
0।